পারিয়ার সাফল্যের পর এবার ফ্যামিলি ড্রামাতে হাত পাকাচ্ছেন পরিচালক তথাগত মুখার্জি। পর্দায় আসছে তার নতুন ছবি রাস। ছবিটির পরতে পরতে ফুটে উঠবে যৌথ পরিবারের ওঠা পড়ার কথা। এই ছবিটি হারিয়ে যাওয়া ভালোবাসা, আড্ডা, প্রেম, মূল্যবোধ, সম্পর্ক, বন্ধুত্ব, মানুষ, শিরদাঁড়া, বাঙালি ও যৌথ পরিবারের গল্প বলবে। সম্প্রতি উত্তর কলকাতার শোভাবাজার রাজবাড়ির নাট মন্দিরে লঞ্চ হলো এই ছবির মোশন পোস্টার। এই ছবিতে অভিনয় করছেন বিক্রম চ্যাটার্জি, দেবলীনা কুমার, অনুসূয়া মজুমদার, অনির্বাণ চক্রবর্তী, অর্ণ মুখোপাধ্যায় সহ আরও অনেকে।
একটা জিনিস যেটা আমাদের মধ্যে থেকে অনেকটা হারিয়েছে, কিছু মানুষের মধ্যে আছে, তারা ফরচুনেট, সেটা হচ্ছে সারল্য। এই গোটা সিনেমা জুড়ে, এর স্ক্রিপ্ট জুড়ে আমরা সবাই যেহেতু স্ক্রিপ্ট পড়েছি, one thing that stands out is simplicity.
আমার মনে হয় এই প্রশ্নটার উত্তর সব থেকে সিনিয়র মানুষটি দিতে পারবেন, সেটা অনুসূয়াদি। যে অনুসূয়াদি এত বছরের এই চলাতে কি কি হারাতে দেখলেন, একটু মাইকটা প্লিজ পাস করে দাও। এত বছরের চলাতে, মানে এই এতগুলো বছর তুমি মানুষের মধ্যে কি কি হারাতে দেখেছো কিংবা নিজে কি কি হারিয়েছো এই অনুভূতিগুলোর মধ্যে?
কঠিন প্রশ্ন। নিজে কি হারিয়েছি সেটা আমি বলতে পারবো না, কারণ আমি তার বিনিময়ে যা পেয়েছি সেটা অনেক অনেক, তার জন্য আমি চিরকৃতজ্ঞ জীবনের কাছে। এবং আমি এছাড়া ছবি সম্পর্কে যদি বলি, প্রথমত তথার সঙ্গে আমি এর আগে কাজ করেছি, অভিনয় করেছি, ওর পরিচালনায় কাজ করিনি। এই প্রথম। ও কতটা প্যাশনেট, কতটা সিনসিয়ার, কতটা ভালোবাসে ওর কাজ আমি জানি। এবং আজকে দেখছি এক ঝাঁক এত যে সবাই এসেছেন, কাস্ট অ্যান্ড ক্রু, আমার ভীষণ ভালো লাগছে। আমি মনে হচ্ছে আমি আরো অনেক কিছু খুঁজে পাবো, অনেক কিছু পাবো। এর রেশ বহুদিন থাকবে, ভালো থাকার রেশটা বহুদিন থাকবে। So I look forward to working with all of you. Thank you.
বিনোদন জগতের নানা খুঁটিনাটি খবর পেতে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন Xplorent Media.